আপনারা জানেন, দাউদ হায়দার যখন আল্লাহ নবীর বিরুদ্ধে কিতাব বই কবিতা লেখলো, রঙ্গিলা রাসুল বই লিখেছিল, এক যুবক আল্লাহ নবীর সত্যিকার আশেক সোজা গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি সেই লোক? মনে করলো আমার একজন ভক্ত পাওয়া গেছে। তুমি কি আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বই লিখেছিলে সেই লোক তুমি? হ্যাঁ। আস্তে ছুরিটা বের করে বুকে ঢুকিয়ে দিয়েছে। যুবককে গ্রেপ্তার করা হয়েছিল। দুনিয়ার সমস্ত মুসলিম উকিলরা তাকে শিখিয়েছিল, তুমি বলো ফাঁসির রায় হয়ে গেছে, তুমি খালি বলো যে আমি ওই সময় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলাম। যুবক কি বলেছিলেন? যুবক আল্লাহর বলেছিলেন, আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ অবস্থায় এই লোককে হত্যা করেছি, কারণ যেই ব্যক্তি আমার নবীকে গালি দিয়েছে, আমার নবীর বিরুদ্ধে বই কলম দ্বারা সাহস করেছে, আমার নবীর মহব্বতের তাকাদা ছিল সেই লোককে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। আমি সেজন্য বুঝে শুনে সুস্থ স্বজ্ঞানে হত্যা করেছি। এজন্য যদি আমার ফাঁসি হয় আমি মাথা বেঁধে রাজি আছি। এ সর কাটকার সেরে পায়ে মোহাম্মদ লে যায়, মারনা উসি কো কাহতে হে মরনা যায়।